আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ফেব্রুয়ারি মাসের 15 তারিখ 2025 সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তবে গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা কিছুটা কমে গেছে, আবার স্বর্ণের রেটটা সর্বোচ্চ পরিমাণে কিন্তু বর্তমানে রয়েছে। তো আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 28 দিনার 991 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 26 দিনার 325 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 25 দিনার 130 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 21 দিনার 540 পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 396 টাকা 80 পয়সা, যা কুয়েতের সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না। যেমন আলমোল্লা এক্সচেঞ্জে 396 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জে 396 টাকা 08 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 396 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 396 টাকা 75 পয়সা, আমান এক্সচেঞ্জে 392 টাকা 89 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 396 টাকা, বিএস বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 396 টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 394 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 396 টাকা, লুলু মানি ট্রান্সফারে 397 টাকা, লুলু মানি ট্রান্সফারে 396 টাকা, ইউএই এক্সচেঞ্জে 394 টাকা 97 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 390 টাকা 79 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 396 টাকা, ARY এক্সচেঞ্জে 396 টাকা 80 পয়সার ভিতরে পেয়ে যাবেন।